আরে দীপঙ্কর দা, কি ব্যাপার?
আর বলো না গো, এই পাঁচ মাস চলছে।
হ্যাঁ?
ভাবছো তোমরা ছেলেদের পেটে বাচ্চা হয়, এটা অসম্ভব ব্যাপার, কারণ এটা এই বোকাচোদার ন্যাকামো সব। যত ভিডিও আছে সব ন্যাকামো ভিডিও, চলো দেখতে থাকো।
चलो भाई देखो अब मैं क्या करता।
আরে পাগলের মতো করছো কিসের জন্য? আরে আরে ছাড়ো তুমি।
তো মানে গাড়ির কাজটাই ভেঙে দেবে, তোমরা এটা ভেবো না ও মানে গাড়ি কাজ ভাঙার জন্য পিটাচ্ছে, ও পিটাচ্ছে ভিউজ কামাবার জন্য। আর দীপঙ্কর তোকে আমি বলছি, ঠিক আছে, তুই যদি গাড়ির কাজটা ভেঙে দেখাতে পারিস না, তাহলে আমি এটাই কেটে দেবো, পরে ভিডিওতে দেখিয়েও দেবো, বুঝতে পারলি?
বলেন কি? দেখছো না আমি এখানে কলা পাচ্ছি?
যা বাড়া, এ তো দীপঙ্করের বিচি দুটোই খুলে দিল মানে কলা পাততে গিয়ে। এবার কি করে চলবে তোমাদের? এবার একটা কাজ করো, দুজন দুটো নিয়ে গাড়ি গুঁজে নাও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি আইয়ে পড়ছি আজকে নতুন ভিডিও নিয়ে, গরিবের আরমান আলীকে নিয়ে, বুঝতে পারলে? আর তোমরা সবাই কানে হেডফোনটা পরে নাও, জব করে না কান থেকে রক্ত বেরিয়ে যেতে পারে। আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো একে নিয়ে খেলাটা শুরু করে যাক তাহলে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
টানো জোরে।
আরে ভাঙছে কেন?
টানো। আর আমি বলছি কেন?
যা বাড়া, গাড়িটা বাড়া উপরে সাত বাম্পারটা খুলে দিল। ল্যাওড়া এবার মা জিনিসপাতি কিসে নেবে? আরে ওরকম কোনো ব্যাপার নাই ল্যাওড়া, ও ওটা কিনেছে সস্তার দাম দিয়ে, বুঝতে পারলে? সস্তায় কিনেছে, আর রাস্তা দিয়ে কুড়িয়ে নিয়ে এসছে। ওটাকে বারবার করে গাড়িতে চাপাচ্ছে আর মানে খুলে ফেলে দিচ্ছে, আর দোকানের নামে বদনাম করছে। আরে বোকাচোদা, ঠিকঠাক জিনিস কেন, ঠিকঠাক মানে মাল পাবি, বুঝতে পারলি? রাস্তা দিয়ে কুড়িয়ে আনলে কি হবে?
এ তো ফেল।
দীপঙ্কর, দীপঙ্কর, তোমার আইফোন হারিয়ে গেছে না?
হ্যাঁ।
আমি দেখেছি কে নিয়েছে।
এবারে গেল গাড়ির টপিক, চলো এবার দীপঙ্করের আইফোন হারিয়েছে, দেখা যাক আইফোনটা কে নিয়েছে, চলো দেখে আসি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
এই জায়গায় রেখেছে, তুমি নিতে পারবে তো?
এখানে রেখেছে? হ্যাঁ পারবো।
ঠিক আছে, আমি ওনাকে ডাকবো আর তুমি সেই টাইমে নিয়ে নিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, ওরা মানে দীপঙ্করের আইফোনটা লাস্টে এই জায়গায় ঢুকিয়েছে, মারা আইফোন মারা গাড় মারা গেল এবারে মারা। এবার টেলা সামলা বোকাচোদা তুই।
বলেন কি? ও দিদি শুনুন, শুনুন শুনুন, বলছি কি, কই দেখি কি মোবাইল চুরি করেছিল আপনার?
হ্যাঁ দেখাচ্ছি এই তো।
চুরি করেছে, আরে বলছে মোবাইল চুরি করেছে। লে ওরা ভাবা যায়, দীপঙ্কর আজকাল বেড়া পড়ছে, তার জন্য ওই বেড়াটাই ও ওখানে নিয়ে লুকিয়েছিল, আর ওখান থেকে বেড়াটাই মারা বের করে নিয়ে এসছে। মারা ভাবা যায় কি দিনকাল পড়েছে, ছেলেরা বেড়া পড়া শুরু করেছে।
আমি বিশ্বাস করি না।
কি রে কোয়েল, কয় মাস চলছে রে? কি এসব বলছিস?
দারুণ হয়েছে দেখেছো? হ্যাঁ, তোমার বর পেছন দিয়ে গুতিয়েছিল তো, কয় মাস চলছে।
যা লেওড়া মারা, ছেলেরাও প্রেগনেন্ট, মারা ভাবা যায় লেওড়া কি করে হয়েছে তোমরা কেউ জানো? ওর বউ ওর পোদ মেরেছিল, তার জন্য মারা ওর পেটে ওর বাচ্চা দাঁড়িয়ে গেল। মারা ভাবা যায় এটা?
এটা দীপঙ্করের কাছেই সম্ভব এগুলো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো সত্যি মনে হচ্ছে আট মাসের।
খাসির মাংস খাওয়া ছাড়তে হবে, চলো বাড়ি চলো।
বোকাচোদা, তোর বউ যদি তোর ফোন না মারতো তাহলে কি করে তোর বউ মারা শিওরাই বলছে মানা তোর পেটে আট মাসে বাচ্চা আছে। ল্যাওড়া সুদি, আর কত কি করবি মানা।
এই সুমি, এই ঘরের ভিতরে কি করছিলে?
গরুকে বিচুলি দিতে গেছিলাম।
মানেটা কি? গরুকে পিছনে দিতে গেছিলি?
যা ল্যাওড়া, এতক্ষণ মারা ঠিক ছিল, এবার তো মানা হাতে নাতে দীপঙ্করের বউয়ের কাছেই ধরা পড়ে গেল মানা। কোথা থেকে নিয়ে এসছে মেশিনগুলো মানা, নিয়ে এসে তাও মানা গোয়াল করে ঢুকিয়েছে মানা, ভাবা যায় কত মানা খারাপ ছিল দীপঙ্কর। ল্যাওড়া সুদি আমার প্রত্যেকটা ভিডিওতে মানা আংবাং ভিডিও করবে, আবার লোকের বউ নিয়ে মানা গোয়াল করে ঢুকবে মানা, ভাবা যায় এগুলো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আরে গরুর পিছনে দিতে গেছিলাম, কি হয়েছে?
বিচুলি দিতে গেছিলাম।
কি করছিলে এই ঘরের ভিতরে তোমরা?
বৌদিও তো ছিল।
আমি চুল ঝাড়ছিলাম ঘরের, চুল চুল নোংরা পড়িছে।
মানেটা কি? এক একজন এক এক রকম।
যা লেওড়া, এ তো মনে করছে আমার হাতে নাতে ধরা একটাই পড়েছে, এবার তো দেখছি দুটো মানা। ধরা যখন পড়েছে বাহানা তো একটু করবেই, কিন্তু তুমিও মানা ছাড়বে না। দীপঙ্করের বউ, তোমাকেই আমি বলছি, তুমি ওকে ছেড়ো না, একসঙ্গে মানে দুটো মেশিন, তাহলে বুঝতে পারছো ওর কত জোশ। তুমিও ঘরে নিয়ে একটু মানা জোশটা পূরণ করে দাও, তাহলে মানা সব ঠিক হয়ে যাবে লেওড়া। এই আং ভাঙা ও করবে না।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
এই যে তুমি এখানে কি করছিলে? জামা ঝাড়তে ঝাড়তে বেরোচ্ছ?
কি করছিলাম?
আমার দীপঙ্কর বেরোচ্ছে কি?
কিছুই করছিলাম না।
তাহলে দুজনে কি করছিলে এতক্ষণ ধরে?
কি ভাবছ?
যা বাড়া, এ তো মানা লোকের বউ নিয়ে আবার ঢুকলো, মানে কত হাবাস বানা তোর, যখন তখন লোকের বউ নিয়ে ঢুকে যাচ্ছি মানে যেখানে সেখানে মানা, লোক লোক এসে হাতে নাতে ধরছে, তোর বউ এসে হাতে নাতে ধরছে মানা, তোর এত হাবাস না, বাথরুমে গিয়ে নাড়ি মানা ফেলে দে, আনে যখন তখন কেলানি গিয়ে মানা মরে যাবি রে বোকাচোদা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি তো ভাবলাম দুজনে কি করছে ঘরে।
তুমি তো এমনই ভাববা, তোমার মনটাই তো এমন, মনে খালি সন্দেহ।
ওরা আমি বুঝতে পেরেছি মানা দীপঙ্কর কেন মানা যখন তখন লোকের বউ নিয়ে ঢোকে, কারণ ওর বউ ওকে পোষাতে পারে না, তার জন্য মানে যখন তখন লোকের বউ নিয়ে ঢুকে যাচ্ছে মানা। এবার মানা আমার মাথায় ঢুকলো মানা ব্যাপারটা, কারণ দীপঙ্করের বউ ঢুকেছে, আবার একজন নিয়েও ঢুকেছে, কারণ একা পোষাতে পারছে না মানা, কারণ আবাল সোদা মাল তো পাটা ছাগলের মতো মানা অনেক জোর ওর।
এইটার উপর উঠবো, এইটার উপর উঠবো গো। এটা
তুমি প্রত্যেকদিন যে আমার উপরে ওঠো তোমার হয় না?
যা বাড়া দীপঙ্কর, তো দিলে তো মান সম্মান মানা পুরো চুদে দিল মানা, প্রতিদিন মানা তোর বউয়ের ঘাড়ে উঠে মানা হয় না, আর এটা বা তোর বউ কবে হলো সেটাই আমি বুঝতে পারছি না। এটা নিয়ে কি ধরা পড়েছিলি নাকি? না তোকে লোকজন ধরে মানা বিয়েটা দিয়ে দিয়েছে এর সঙ্গে, আবার পায়েল তো তোর বউ ছিল মানা, এটা কি করে হলো সেটাই আমার মানা মাথায় ঢুকছে না মানা, ব্যাপারটা দেখতে হচ্ছে ভালো করে।
তেজস্বী লোক হ্যাঁ আমার পাস।
আরে পাগলের মতো করছো কিসের জন্য?
আমি ভেঙে ফেলবো, আমি ভেঙে ফেলবো।
আরে ছাড়ো তুমি আমাকে।
যা বাড়া, গাড়িটার সঙ্গে তোমরা এত কেন অত্যাচার করিস বলতো মানা? সেই সিনকে দেখলাম সাত বাম্পারটাকে মানা ভেঙে দিলি তোর মাল দুটোকে তুলে, আর আজকে মানা তুই মানা কাজ ভাঙার জন্য মানা পিটাপিটি করছিস। তুই যদি পিটিয়ে কাজটা ভাঙতে পারিস না, আমার এই বানটুটাই মানা কেটে তোকে পরে ভিডিওতে দেখিয়ে দেবো। তোর সঙ্গে চ্যালেঞ্জ থাকলো মানা, ও কাজচোদা।
আমি কি কাউকে গালি দিয়েছি?
ফোর বাই টু থার নিয়ে এসে কেমন অসুবিধার মধ্যে পড়লাম। এই দেখো থার ফেসে গেছে পাহাড়ে এসে। এখন এই যে ক্রেন নিয়ে এসেছি, এই যে ক্রেনে বাঁধিয়ে এখন তুলে নিয়ে যেতে হবে আমার এখন গাড়িটা।
ওরে শেখো, এতদিন গাড়ির সাত বাম্পারে প্রবলেম ছিল, কাছে প্রবলেম ছিল, আজকে মানে গাড়িটাই প্রবলেম। আরে একটা কথা মাথায় রাখবি, ওই যে গাড়িটা নিয়ে ভিডিও বানাচ্ছিস না, গাড়িটা হচ্ছে মাহিন্দ্রা কোম্পানি, ঠিক আছে? ওই কোম্পানি সেদিনকে তোর এই ভিডিওটা দেখবে না, সেদিনকে তোর মানে মাহিন্দ্রা থার এই গাড়ি ঢুকিয়ে দেবে বোকাচোদা। যখন তখন মানে যাকে তাকে তুই বদনাম করে দিবি, কোম্পানির নামে বদনাম করে দিবি, মানে পাবলিক তো বোকাচোদা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দেখছো না আমি এখানে কলা পাচ্ছি?
তো দেখছিস না যে আমরা এখানে দাঁড়িয়ে আছি? দিলি তো এক্ষুনি এই দুটো ই করে।
আরে বোকাচোদা, কলা পাতে গিয়ে তোর বিসি খুলে দিল। এইসব কন্টেন্টে মানে ভিডিও বানাচ্ছিস, সব ছেলেদের ইমোশন নিয়ে খেলা করছিস, এরকম মানে করিস না, বুঝতে পারলি? কোন দিন তোর মানে বিসি দুটো মানে খুলে পড়ে যাবে সত্যি করে, সেদিনকার তোর মানে এইটা বিসি সেটা দাঁড়াবেও না, তখন ওই মেশিনগুলো তুই সামলাতে পারবি না, বুঝতে পারলি? পারিস তো ভালো কন্টেন্টে ভিডিও কর, পাবলিককে ভালো কিছু বানা বিনোদন দে, বোকাচোদা।
নিকাল লাউড়ে।
ও বৌদি, কি হলো? এ কি? আরে তুমি যাও।
বাড়া, এ তো মানে গোয়াল ঘরে ধরা পড়ে এখন আর মানে দীপঙ্করের সঙ্গে দেখাই করছে না, এখন মানে শশা দিয়ে মানে কাজ চালিয়ে নিচ্ছে, মানে ভাবা যায়? দীপঙ্কর তোর মাল মানে শশা দিয়ে চালিয়ে নিচ্ছে মানে, একবার দেখ ব্যাপারটা।
হারামি হো বেটা।
যা লেওড়া মানা, এবার মানে পুষ্পা মুভির ডায়লগটা মানে গান মেরে দিলি, মানে তুই একটা ছেলে মানা, যখন যেটা পাচ্ছিস সেটাই মানা পুরো গাড়ি নিয়ে নিচ্ছিস মানা দায়িত্ব করে। ভালো লাগলো মানা তোর ভিডিওগুলো দেখে খুবই মানা ভালো লাগছে, বুঝতে পারলি? এরকম ভিডিও করিস না, তাহলে আমার থেকেও বড় কেউ আছে উপরে, বুঝতে পারলি? এমন দেবে না মানা সহ্য করতে পারবি না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা তুমি সবাইকে আজকে বলে দাও যে আমরা দুজনেই আজকে কেন এত খুশি।
কারণ আজকে এই গরিবের আরমান মালিকের বিবাহ বার্ষিকী।
আচ্ছা খুশির ব্যাপারটা নয় বুঝতে পারলাম, পায়েলকে তো প্রথম বিয়ে করলি, আর এটাকে কবে করলি যে একদিনেই মানা বিবাহবাসী? গোয়ালগাঁয়ে তো ধরা পড়েছিলি, সেদিনকে তো বিবাহবাসী ছিল না যে বিবাহবাসীর দিনে তুই বিয়ে করেছিস তাই একসঙ্গে পড়লো, তাহলে কবে করলি? এটা তোর মানে ঠিক হয়নি কাজটা, ভিডিওটা দেখাতে পারতি বিয়ার।
বদনাম যখন হয়েই গেছে তখন নিজে নিজে ডিসিশান নিয়েই নিয়েছি, করুক সবাই বদনাম।
যা লেওড়া মানা, বদনামটা কির জন্য হলো কিছুই তো লেওড়া বুঝতে পারলাম না।
একটু বুঝিয়ে বলবে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গার্লফ্রেন্ডের কাছ থেকে দুধ খাওয়ার পর তাকে অবশ্য কলাটা দিও, ছেড়ে চলে যাওয়ার পর সে যেন বলতে পারে।
আচ্ছা, ব্যাপারটা আমি এবার বুঝতে পেরেছি যে তুমি কেউকে ভালোবাসতে, সে তোমায় মানে কলাটা ঠিকঠাক দিয়ে চলে গেছে, ওখানেই তোমার বদনামটা হয়েছে। মানে ব্যাপারগুলো বুঝিয়ে বলবে তো, মানে বুঝতে অনেক টাইম লাগে, এমনি তার কাটা মাল আমি।
বলেন কি?
পাশে বাল আর মাঝখানে খাল, স্বামী আছে যতকাল ঘষাঘষি হবে ততকাল।
চারপাশে ঘাস মাঝখানে খাল, তোমার ওটা আসে যতকাল ঘষাঘষি হবেও ততকাল। স্বামী না থাকলে কি আছে, পাড়ার দেওরদের ডেকে নেবে, দায়িত্ব করে ঘষে দেবে।
তোর গুদ মেরে দেবো খানকি।
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা এখনও করোনি অবশ্যই করে দাও। আর ভিডিওটা পরবর্তী ভিডিও তোমরা কীরকম চাইছো অবশ্যই কমেন্টে জানাও।